মাঠের মধ্যে সবাই বসে যান ভাই, পিছন দিকে অনেক মানুষ খেলা দেখতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কিন্তু গল্লী ফুটবল টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ট্রাইব্রেকার এবং খেলাটি কিন্তু নাটকীয়তায় পরিণত হয়েছিল এবং সেই নাটকীয় ট্রাইব্রেকার আপনারা দেখবেন।
নগর বাদগ্রাম আরিফ ভাই, আপনার পিছনে সবাই পিছনে বসে যান। আরিফ ভাই পিছনে সবাই বসে যান। পিছনে অনেক লোক আছে। হাত মুভমেন্ট, হাত মুভমেন্ট, আপনি আপনার ক্যামেরা নামিয়ে বসে যান।
এক পাশে কিন্তু গোলকিপার
বসে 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 যান, সবাই বসে যান। পিছনে অনেক লোক খেলা দেখছে। আলোর স্বল্পতার কারণে খুব দ্রুত বাড়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং আমি কিন্তু এই ভাই বসেন না, এতক্ষণ লাগে কেন সেটাতে।
মাঠের ভিতরে কেউ দাঁড়ায় থাকবেন না, প্লিজ দয়া করে বসে যান। শুধু তিন রেফারি ব্যতীত কেউ মাঠে দাঁড়িয়ে থাকবেন না। আমরা নগর ভাবলাম এখানে লোক দাঁড়ায় গেছে, পিছন থেকে কষ্ট হচ্ছে, আপনারা বসে যান।
প্রথম শট শটে আসছে কিন্তু রিফাত, টাঙ্গাইলের রিফাত। এই ফ্ল্যাশ বন্ধ করেন, ফ্ল্যাশ বন্ধ করেন।
গোল।
প্রথম শট কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, দ্বিতীয় শট আপনারা দেখবেন। প্রথম শটে কিন্তু গোল রাহুল, আর বিপক্ষ গোলকিপার কিন্তু অসাধারণ আজকে করেছে। আসলে
হাত মুভমেন্ট, আপনি লাইট অফ করেন। হাত মুভমেন্ট, আপনি ফ্ল্যাশ অফ করে দেন ভাই।
বললাম না লাইট আপ করেন, অবস্থা বোঝেন না। দ্বিতীয় প্রথম শট নগর ভাতগ্রামের পক্ষে, দেখি কি হয়। Goalkeeper goal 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 goal,
গোল। ভাই, বাইরে থেকে কেউ ফ্ল্যাশ লাইট গোলকিপারের চোখে দিয়ে ধরুন না, দয়া করে অনুরোধ করছি, কেউ ফ্ল্যাশ লাইট দেবেন না।
করার জন্য প্রস্তুত দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় সন্তোষের গোল করলেন এবং গোল নেটে জড়িয়ে দিলেন।
রাজল
ওখানে গোলকিপার প্রস্তুত, নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় কিক করার জন্য প্রস্তুত, কিক করলেন এবং
সুন্দর একটি শট।
দুই দুই স্কোর কিন্তু দুই দুই। আদান হচ্ছে, আপনারা খেলা উপভোগ করুন।
বিগেস্ট গোলকিপার, বিগেস্ট গোলকিপার, দেখা যাক রাহুল সেভ দিতে পারে কিনা। ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়, এক্সিলেন্ট কিক। গোলকিপার নাম কি নিশাত? দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়, number ten, step back, shot and goal.
তিন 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 স্কোর লাইন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আহ আলো স্বল্পতার কারণে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না ভালোভাবে।
সেখান থেকে চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় কিক করলেন এবং গোল।
শটে আসছে দুই নম্বর জার্সি পরিহিত নগর ভাতগ্রামের প্লেয়ার।
করার জন্য প্রস্তুত, কিক করলেন,
গোল।
পাওয়ারফুল একটি কিক ছিল, নেটে জড়িয়ে দিলেন
ইউসুফের কিন্তু গোল মিস।
চার তিন
অপশন দুইটা, গোল হলে কিন্তু জয়লাভ করবে নগর ভাতগ্রাম, আর গোল না হলে কিন্তু আবার হচ্ছে ট্রাইব্রেকারের আরো শট বাড়াতে হবে। দেখি কি হয়। আলো স্বল্পতা পুরোপুরি।
গোল করতে পারলেই কিন্তু শেষ মুহূর্তে জিরো না হয় জিরো, হিরো না জিরো, হিরো না জিরো।
গোল। এবং আজকের খেলায় বিজয়ী দল নগর ভাতগ্রাম যুব সংঘ। নগর।